বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আজকের তারিখ অনুযায়ী কিন্তু বঙ্গোপসাগরের উপরে তেমন কোনো নিম্নচাপ অবস্থান করছে না। তবে পশ্চিমবঙ্গ, ওড়িশা সংলগ্ন অঞ্চলেতে বায়ুচাপ কিন্তু কিছুটা কম রয়েছে। বৃষ্টিপাতের ব্যাপারে লেটেস্ট আপডেট দেবো, সেই জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেটটি আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন বিগত বেশ কয়েকটি নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের অনেক জায়গা কিন্তু জলমগ্ন হয়ে গিয়েছিল। এছাড়াও কিন্তু এখনও পশ্চিম ভারতেতে কিন্তু নিম্নচাপের প্রভাবে আগামী দশ দিনেতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ফলে কিন্তু গুজরাট এবং রাজস্থানের বেশ কিছু এলাকাতে কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরাখণ্ডেতে কিন্তু আবারও মেঘভাঙা বৃষ্টি হয়েছে, তো আপনি সেটা অবশ্যই করে আপনারা হয়তো খবরে দেখেছেন। এবার আমি যদি রেইন অ্যান্ড থান্ডার মোডেতে যাই, তো আজকের বৃষ্টির খবর যদি বলি, তো ওয়েস্ট বেঙ্গলেতে কিন্তু বজ্রবিদ্যুৎ অর্থাৎ মেঘ ডাকার সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে প্রায় সব জেলাতেই কিছুটা রয়েছে, বিশেষ করে দক্ষিণের জেলাগুলোতে। তবে এই সম্ভাবনা কিন্তু আজকের তুলনায় আগামীকাল আরও কম রয়েছে এবং মঙ্গলবার কিন্তু আরেকটু কম রয়েছে। বাংলাদেশেতে কিন্তু আজ আগামীকাল এবং পরশু দিন কিন্তু বাংলাদেশেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে। যেমন আমি যদি মঙ্গলবারের কথা বলি, তো বর্তমান আপডেট অনুযায়ী কিন্তু আপনি যেমনটা দেখতে পাচ্ছেন বরিশাল, ফরিদগঞ্জ, তারপর মাদারীপুর, কুমিল্লা ওইসব জায়গাতে কিন্তু ঢাকা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখানো হচ্ছে। এবং আমি এই মুহূর্তে যদি আমি রেইন অ্যাকুমুলেশন মোডে থেকে আগামী আট দিনে বৃষ্টির পরিমাণটা দেখাই, তো এর আগে যেমনটা আপনাকে দেখিয়েছিলাম দুশো মিলিমিটার তিনশো মিলিমিটার দেখাচ্ছিল, এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কলকাতায় আগামী আট দিনেতে কিন্তু সত্তর মিলিমিটারের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, যেটা কিন্তু অনেকটাই কম রয়েছে। তো অর্থাৎ আগামী আট দিনেতে কিন্তু সেইভাবে উল্লেখযোগ্য কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা সমগ্র পশ্চিমবঙ্গেই দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশের এবং মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আর আসামের কিছু অংশেতে কিন্তু মোটামুটি মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে। আপনি দেখতে পাচ্ছেন একশো উনিশ মিলিমিটারের কাছাকাছি। আর পশ্চিম ভারতে যে বৃষ্টিটা হচ্ছিল আমি বলছিলাম গুজরাটের বেশ কিছু জায়গাতে আপনি এখনও দেখতে পাচ্ছেন পাঁচশো থেকে ছশো মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু গুজরাটের ওইসব জায়গাতে দেখাচ্ছে। অর্থাৎ উত্তর ভারত, মধ্য ভারত এর দিকে কিন্তু এই বৃষ্টিটা চলতে থাকবে। আর নিম্নচাপটা বেশ কিছুটা কিন্তু দক্ষিণের দিকে নিম্নচাপ অক্ষরেখাটা সরার কারণে কিন্তু মধ্য ভারতের দিকে বিশেষ করে কিন্তু যে নাগপুর রয়েছে, তারপর তালাই রয়েছে, জগদ্দলপুর রয়েছে, তারপরে চন্দ্রপুর রয়েছে, ওই সব দিকে কিন্তু ভারী বৃষ্টিটা চলবে। অর্থাৎ আপাতত কিন্তু আগামী আট দিনে সেরকম কোনো বন্যার মতো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে বিক্ষিপ্তভাবে যদি ভারী বৃষ্টিপাত হয় তো সেটা এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে চারিদিকেই কিন্তু ওয়েদার বিভিন্ন সময় পরিবর্তিত হয়, তো সেটা হওয়া কিন্তু সম্ভব। তবে উল্লেখযোগ্যভাবে কিন্তু কোনো সতর্কতা দেওয়া হচ্ছে না। সো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.